নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। আজ বানাবো কচি কাঁঠালের একটা রেসিপি। কচি কাঁঠালের কয়ের এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা আমার ভালো করে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 ইঞ্চি আদা আর 6টা মতো শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু চিনি দিয়ে আবারও আমি মশলাটা একসঙ্গে কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। আবারও মশলাটা একটু কষিয়ে নেব, মশলার কাঁচা গন্ধটা যাতে কেটে যায়। জল দেওয়ার পর ভালো করে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে মশলাটা এখন এভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই যে কচি কাঁঠালের কোয়া আর দানাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। এখন আমি আগের থেকে যে কয়েকটা আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এর মধ্যে দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। এখন আমি আগের থেকে এক মুঠো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই চালটি এর মধ্যে দিলে রেসিপিটির স্বাদ খুবই বেড়ে যায় আর খুবই সুন্দর লাগে খেতে। তো এইভাবে একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের এরকম নতুন ধরনের রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা যতটা বেশি ভালো করে কষানো হবে স্বাদটা আরও তত বাড়বে, সেজন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। এখন আমার সমস্ত উপকরণ ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর জলটা একটু পরিমাণ মতো দিতে হবে যাতে চালটা সিদ্ধ হয়, সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়, সেরকম পরিমাণে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
তো তরকারিটা আমার এখন ফুটে গেছে, আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আমি এখন একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, এই যেরকম হয়েছে তরকারিটা দেখতে। এখনও কমপ্লিট হয়নি, এখন অনেকটাই বাকি আছে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি আবার। আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে। কচি কাঁঠালের কোয়াটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন তরকারিটা প্রায় হওয়ার মুখে চলে এসছে, সেই জন্য ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, হাফ চামচ মতো, বড় চামচের হাফ চামচ মতো গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব। এখন ওপর থেকে একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি তরকারিটা, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুবই সুস্বাদু। তো আজকের রেসিপি আমার এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।